যে নবী দিবস ইসলামে নেই, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, আচ্ছা আমি momtajul islam, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা, গ্রামের নাম ফলদি, বাপের নাম মোহাম্মদ মোস্তফা, আমাদের থানা দত্তপুকুর, বারাসাত ছিল, ওটা কেটে দত্তপুকুর হয়েছে। আচ্ছা আপনার বলুন তো দেখি, আমার গ্রামের লোক ভালো জানবে আমার কটা ছেলে, আমার কটা বউ, আমি কতটা পড়াশুনো করেছি, আমার বাড়ি কোন জায়গায়, আমার কিসের বাড়ি, আমার টাকা পয়সা কত, আমি কেমন নামাজ পড়ি, আমি কেমন হালাল খাই, এটা আমার গ্রামের লোক বেশি জানতে পারবে না আপনারা বেশি পারবেন? আমার গ্রামের লোক বেশি পারবে। এবার বলুন, নবীজি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? মক্কাতে। মারা গেলেন কোথায়? মদিনাতে। তাহলে মক্কা মদিনার লোক বারোই রবিউলের ব্যাপারটা বুঝতে পারলো না, মক্কা মদিনার লোক বারোই রবিউল আউয়াল মানাতে পারলো না, আর জিলাপি হুজুর এখানে বলছে বারোই রবিউল আউয়ালে ঢোল পিটিয়ে দিতে হবে নবীর শানে। জি, এই মদিনাতে দশ হাজার আল্লাহ নবী সাহাবীদের কবর আছে, একটাও কবরের উপরে সবুজ লাল চাদর চড়ানো নেই। হাজী সাহেব যদি কেউ থাকেন এখানে প্রমাণ করুন, একটাও সাহাবীর কবরে ঔরস হয় না, একটাও মক্কা মদিনার মানুষ বারোই রবিউল আউয়াল পালন করে না। আর জিলাপি হুজুর এখানে বলছে নবীর শানে বারোই রবিউল আউয়ালে নাচতে হবে, দিন দিন করে আমরা নবীকে ভালোবাসি। অবশ্যই এটা বেদাত এবং এটা কুসংস্কার, এটা হারাম, এটা নাজায়েজ, অবশ্যই এটা নাজায়েজ। যদি এটা জায়েজ হতো, সৌদি আরব একটা রাষ্ট্রতন্ত্র দেশ, রাজার নির্দেশে হলেও পনেরোই রবিউল আউয়ালে বারোই রবিউল আউয়ালে অবশ্যই নবীর জন্ম মৃত্যু দিবস পালন করা হতো, সেখানে পালন করা হয় না। আর ওখান থেকে ষোলো সতেরো হাজার কিলোমিটার দূরে আপনার মালদা জেলা, এইখানে নবীর লোক বেশি ভালোবাসে, মক্কার লোক বেশি ভালোবাসে না। এটা বদমাইশির জায়গা পাও না। নবীজি যেটা বলেনি, যেটা করেনি, আপনি যদি নেকির উদ্দেশ্য করেন অবশ্যই সেটা বেদাত। এই দেখুন, আপনাকে একটা কথা বলি, আমি আজকে তো বেদাত বলছি, হানাফি ভাইরা আছে না, মুখে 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 নামাজের আগে নিয়ত করে, করে কি করে না? নাওয়াই তোমান উসাল্লি তাআলা, করে কি করে না? হ্যাঁ, এই দেখুন আপনাকে একটা জ্বলন্ত প্রমাণ আমি দেখাই। এই যে বইটা দেখতে পাচ্ছেন, এই বইটার নাম হচ্ছে রাহে বেলায়াত। এই বইটার নাম রাহে বেলায়াত। এই বইটা লেখার জন্য অনুমতি কে দিয়েছেন? এই দেখুন আপনাকে সব আমি দেখাচ্ছি। অনুমতি দিয়েছেন আহ রাহে বেলায়াত সিদ্দিক বংশের উজ্জ্বল নক্ষত্র শেরে ফুরফুরা মাওলানা আব্দুল কাহার সিদ্দিকী আল কুরাইশি। ফুরফুরা শরীফের পীর সাহেব লিখেছেন বইটা। কে লিখেছেন? কে? ফুরফুরা শরীফের পীর সাহেব। এই বইটার বাংলা করেছেন কে? না ফুরফুরা শরীফের আর একজন পীর সাহেব, আহ কি নামটা ভুলে গেলাম, ওনার আবুল আনসার সিদ্দিকী, ওনার জামাই, বাংলাদেশে বাড়ি, নাম হলো খন্দকার জাহাঙ্গীর। এই দেখুন আপনি বাহাত্তর এবং তিয়াত্তর নাম্বার পৃষ্ঠা খুলে দেখুন, উনি বলেছেন আজ থেকে কত বছর আগে, মিনিমাম পঞ্চাশ বছর আগে তিনি বলছেন নামাজের আগে মুখে মুখে নিয়ত করা অবশ্যই এটা হচ্ছে বেদাত, এটা হচ্ছে ভ্রষ্টতা। নামাজের আগে মুখে মুখে নিয়ত করা, নাওয়াইতু আন উসাল্লি তাআলা আরবাতে রাকাতে সালাতি যোহরে, এই যে নিয়ত করা হয়, উনি বলেছেন আজ থেকে পঞ্চাশ বছর আগে ফুরফুরা শরীফের পীর সাহেব বই লিখেছেন ওটা পড়া বেদাত, ওটার কোনো হাদিস পাওয়া যায় না। বইয়ে লিখলে দোষ নেই, আর momtajul islam বক্তব্যতে বললে দোষ, এ ফুরফুরার বিরোধিতা করছে। হ্যাঁ, এই দেখুন ওদের দাবি হচ্ছে নবী নূরের তৈরি। এই দেখুন আর একটা বই, এটা ওদেরই লেখা বই, বইটার নাম হচ্ছে আল মাউজুআত। বইটার উপরে লেখা আছে বইটার লেখক ফুরফুরার পীর আল্লামা আবু জাফর সিদ্দিক রহমতুল্লাহ আলাই, উনি উর্দুতে লিখেছেন, বাংলা করেছেন বাংলাদেশের খন্দকার জাহাঙ্গীর, উনি বাংলা করেছেন। উনি এই বইয়ের ভিতরে লিখেছেন যে নবী নূরের তৈরি নয়, নবী মাটির তৈরি। নবীকে যদি কেউ হাজির নাজির মনে করে তাহলে সে মোরতাদ হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। আমি momtajul islam বলেছি যে নবী ফুরফুরাতে এসেছে, এটা মিথ্যা কথা। আরে আমি কেন বলতে যাব, তোমার পীর সাহেবই তো এখানে লিখে গেছে নবী মরে যাওয়ার পরে কোথাও যেতে পারে না। এই দেখুন বইয়ে লেখা আছে ওদের, বইটার নাম বলে দিচ্ছি, কালিয়াচকে সুপার মার্কেটের ভিতরে একটা বইয়ের দোকান আছে, ওই বইয়ের দোকানে আপনি এই বইটা পেয়ে যাবেন, আল মাউজুয়াত, বইটা কিনে পড়বেন। ওইখানেই লেখা আছে, ওরা বলছে নবী নূরের তৈরি নয়, মাটির তৈরি। অথচ বক্তব্য দেওয়ার সময় ওই কথাই বলছে। বক্তব্য দিতে দিতে বলছেন, কি বলছেন? যে নবীর নূর না সৃষ্টি হলে পৃথিবীর কিছু সৃষ্টি হতো না। বলছে কি বলছে না? বলছে কি বলছে না? বলছে। অথচ এই বইয়ের ভিতরে লেখা হচ্ছে যে নবী নূরের তৈরি, এটা মনে করা যাবে না। নবী নূরের তৈরি না হলে পৃথিবীর কিছু তৈরি হতো না, এটা একদম জাল, মৌজু, মিথ্যা কথা। এ কথা লিখেছেন ফুরফুরার পীর আল্লামা আবু জাফর সিদ্দিক পীর সাহেব তিনি, উনি নিজে বইয়ের ভিতরে লিখেছেন। আর আমি momtajul islam বলতে গেলাম, আমি আমার মাথার দাম হলো দশ লাখ টাকা। বেদাত, মারাত্মক বেদাত। হুজুর আবার বেদাতের দুটো ভাগ করেছে। কি ভাগ করেছে? বলছে বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। হাসানা মানে উত্তম বেদাত। আচ্ছা, পায়খানার আবার কোয়ালিটি হয়? হয়, ধনী লোকের পায়খানা খুব সেন্ট, আর রিক্সা চালক এটা খুব গন্ধ, এরকম ব্যাপার আছে। আল্লাহ নবী বলছেন কুল্ল বেদাত, সমস্ত বেদাতি ভ্রষ্টতা। ভ্রষ্টতা কি ভ্রষ্টতা নয়, সমস্ত বেদাত ভ্রষ্টতা।
যেখানে আল্লাহ নবী কুল্ল শব্দ ব্যবহার করছেন সেখানে আর কোনো গোঁজামিল দেওয়ার জায়গা আছে বলে মনে হয়? কোথাও জায়গা নেই। আমল করার আগে আপনাকে আর একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমলে যেন রিয়া না চলে আসে। রিয়া, রিয়া বুঝেন তো, লোক দেখানো আমল। কিছু লোক হজ করতে যাচ্ছে তিন চার লাখ টাকা খরচা করে, ওখানে গিয়ে শুধু দেখছি সেলফি তুলছে আর ফেসবুকে ছাড়ছে, দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, এত টাকা খরচা করে গেছে, ও কি সেলফি তুলতে গেছে ওখানে? মানে সেলফি হাজি নাকি ও? শুধু গিয়ে সেলফি তুলছে আর ফেসবুকে ছাড়ছে। এই খেপা কোথাকারে, লোক দেখানো হয়ে যাবে, এটা রিয়া হয়ে যাবে, তোমার পাঁচ লাখ টাকাটাই পানিতে পড়ে যাবে, বেকার হয়ে যাবে। আমল, আল্লাহ তাআলা বলছেন আমিলুস সলিহাত, ভালো আমল যারা করবে। আচ্ছা, আপনাদেরকে দুটো একটা ভালো আমল বলে দিলে মানা যাবে? মানা যাবে ইনশাআল্লাহ? বলুন তো মানবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলা মিছে কথা বলা সমান। এরকম সব আব্দুল ওয়াহাবের বেলাতেও বলেছেন ইনশাআল্লাহ, তার আগেও বলেছেন ইনশাআল্লাহ, এরকম সব জায়গায় ইনশাআল্লাহ বলেন, একবারও মানতে পেরেছেন? মানতে পারেননি। আজকে একটা চমৎকার দুটো একটা ভালো আমলের কথা বলে দিই। আমাদের নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে যাচ্ছেন। আল্লাহু আকবার। মিরাজে যেতে যেতে রাস্তায় অনেক ঘটনা। যিনি জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন। জান্নাতের ভিতরে তিনি দেখতে পেলেন কি, যে জান্নাতের ভিতরে একটা যুবক তাকড়া জওয়ান জান্নাতের ভিতরে ঠক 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 করে হেঁটে হেঁটে চলেছে। জিবরিল আমিনকে আল্লাহ নবী জিজ্ঞেস করছেন, জিবরিল এটা কে? বলছে এটা আপনারই মসজিদের মুয়াজ্জিন, নাম হলো তার হযরতে বেলাল। আল্লাহু আকবার। কে? হযরতে বেলাল। আল্লাহ নবী আরেকটু আগিয়ে এলেন, আরেকটু আগিয়ে দেখছেন একজন মহিলা আরেকজন মহিলার সঙ্গে জান্নাতের ভিতরে কথোপকথনে ব্যস্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন জিবরিলকে, কে মহিলাটি? মহিলাটি কে? বলছে এটা হচ্ছে আবু তালহার স্ত্রী, এর নাম উম্মে সুলাইম। বলছিলেন ঘটনা আবার উম্মে সুলাইম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন যে আমি নবী জান্নাতে যেতে পারলাম না, আর এরা দুজন জান্নাতে ঢুকে বসে আছে। বসে যান, ওঠার চেষ্টা করিয়েন না, এই আমলটা শিখে তবে বাড়ি চলে যেতে হবে আজকে। কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত এলেন। ফেরত আসার পরে হযরতে বেলালকে ডেকে বলছেন, বেলাল, ফজরের নামাজ পড়ে বেলাল এদিকে এসো, এদিকে এসো। বেলাল এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে বলছেন, বেলাল আশ্চর্য ঘটনা ঘটে গেল, আমি কালকে তোমাকে রাত্রে জান্নাতের ভিতরে দেখে এসেছি, তোমার পায়ের আওয়াজ হচ্ছিল জান্নাতে। আল্লাহু আকবার। বেলাল তুমি জীবনে কি করো বলো? বেলাল বলছেন, আল্লাহর নবী, জীবনে এমন কোনো ভালো কাজ করতে পারিনি, আমি ছিলাম একজন গোলাম, আমাকে আজাদ করা হয়েছে, আমি একজন নিঃস্ব মানুষ। আল্লাহর নবী গো, আপনি যদি জান্নাতে আমাকে দেখে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই সঠিক দেখেছেন, আপনি কোনোদিন ভুল দেখতে পারেন না। বিশ্ব নবী বলছেন, বেলাল জীবনে কি কাজ করেছো বলো? হযরতে বেলাল বলছেন, ও দয়ার নবী গো, একটা জীবনে ভালো কাজ, দিনের বেলাতে যতবার অজু করি ততবার আমি মসজিদে দিনের বেলা যতবার অজু ভেঙে যায় ততবার আবার অজু করি, আর অজু করার সাথে সাথে মসজিদে চলে যাই, মসজিদের ভিতরে গিয়ে দুই রেখাত তাহিয়াতুল অজুর নামাজ পড়ি। আল্লাহর নবী বলছেন, বিগিমা বিলাল বুঝতে পেরে গেছে, আর বলার দরকার নাই, আল্লাহ তোমার এই আমলটাতে এত খুশি হয়েছে যে তোমার মতো একজন বেলালকে তৈরি করে আগে থেকে জান্নাতের ভিতরে রেডি করে দিয়েছে। আগে জান্নাতে রেডি করে দিয়েছে। বেলাল কি আমল করতেন? সারাদিন অজু করতেন, আর অজু করে কি করতেন? দুই রেখাত করে তাহিয়াতুল অজুর নামাজ পড়তেন। এই আমলটা করা যাবে? করা যাবে? এটা একটু কঠিন, সারাদিন অজু করে থাকা মৌলভী সাহেব সম্ভব? এটা করা যাবে না, তাই তো? তাহলে এক কাজ করুন, মসজিদ একদিন ঝাড়ু দেন আপনি। বয়স্ক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে আপনাদের তো এখনো প্লাস্টার টেলাস্টার কমপ্লিট হয়নি, প্রতিদিন একবার করে ঝাড়ু দিবেন। এ আমল করা যাবে? হ্যাঁ, এই আমলও করা যাবে না। এইটা করা যাবে। কি করা যাবে না, মসজিদে জুম্মার দিনে ঠিক দশটার সময় গিয়ে ইমাম সাহেবকে ধমকি দেওয়া যাবে, ওই ইমাম সাহেব তোমাকে বেতন দিয়ে রেখেছি কই, অজুখানাটা পরিষ্কার করলেন আজকে জুম্মার দিন? ও পরিষ্কার করতে যাবে না, ওর বাপের মসজিদ নাকি ওটা? ও পরিষ্কার করতে যাবে? তুমি কোন লাট সাহেবের বেটা? হ্যাঁ, যে তুমি পরিষ্কার করে দিলে অসুবিধা হয়? নামাজ হচ্ছে তো? সব জায়গাতে দেখছি বিশাল মসজিদ, চারিদিকে এসি চলছে, আর ইমাম সাহেবের থাকার ঘর করেছে সিঁড়ির তলায়। আপনাদের এখানে মনে হয় এলাকায় নেই, আমাদের এদিকে আছে। সিঁড়ির তলায় ইমাম সাহেব থাকবে, আর হ্যাঁ মুসল্লিরা এসিতে বসে থাকবে। আল্লাহু আকবার, কি আশ্চর্য চলছে ব্যাপার। হ্যাঁ, বেতন কত? বলছে আমাদের ইমাম সাহেবের সাংঘাতিক বেতন। বলছে কত? বলছে বত্রিশশো টাকা। আমার কি বলছে বত্রিশশো টাকা। হ্যাঁ বলছে না, ছি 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 ছি, নামাজ হচ্ছে তো মামু? বত্রিশশো টাকা নামাজ হচ্ছে তো? আমি একবার ইমামতি করতে গেছিলাম, বুঝলেন, একটা ঘটনা মনে পড়ে গেল। ইমামতি করতে গেছি তো একটা মাস্টার খুব কুচির কুচির করে, তখন আমার দাড়িগুলো খুব ছোট ছোট ছিল, খুব ছোট।
তা আমি ছোট থেকে একটু বেশ তখন হাসি ঠাট্টা করতে পছন্দ করতাম। তা ইমাম সাহেব হিসাবে দাড়ি খুব ছোট, তখন একটু একটু চাচাচুচি করতাম আর কি, কাটাকুটি, মাদ্রাসায় পড়ে সবে এসেছি, যেটা সত্যি সেটাই বলছি। তা সেক্রেটারি শুধু আমাকে বলে, আপনার সব ভালো, আপনার দাড়িটা কেন ছোট? আমার বেতন তখন আঠেরোশো টাকা। আপনার সব ভালো, আপনি কেরাত ভালো করেন, বক্তব্য ভালো দেন, দাড়ি কেন? তা আমি একদিন এত রাগ হয়ে গেল, আমি বলে দিলাম টাকা যেমন তেমন দাড়ি। আঠেরোশো টাকা বেতন, আবার কত বড় দাড়ি নিবে? হ্যাঁ, এই যে রেখেছি এইটা আলহামদুলিল্লাহ বলো, বুঝলেন? এ সম্পর্কে আমার মামু হচ্ছে আর কি, তো ওকে বলছি যেমন টাকা যেমন বেতন তেমন দাড়ি। তা ওর বেটা চাকরি পাবে, মানে চাকরির পরীক্ষা দিয়েছে আর কি, ঠিক আছে, এই না চাকরি পেয়ে গেছে। তা চাকরি পেয়ে গেছে, তা আমাকে বলছে যে পাঁচশো টাকা দিচ্ছে, আপনি একটু দোয়া করে দেবেন আমার বেটার জন্য। তা কি দোয়া করবো? না, যাতে ভালোভাবে চাকরিটা করে, যাই হোক দোয়া করে দিলাম। তা আমি এখন ওকে বলছি যে দোয়া আমি করে দিতে পারি, তবে আমি ওটা মনে মনে ভাবছি যে আপনার সব দোয়া কবুল হোক, কিন্তু আপনার বেটার বেতন যেন আমার মতো হয়। তখন মাস্টার বলছে যে এরকম দিলে সংসার চলে? আমি বলছি, ও হে, আমার আঠেরোশো টাকায় চলে আর তোমার বেটার চলে না। তখন বলছে না, আপনাদের টাকায় বরকত বেশি। তাহলে সামনে মাসে তোর বেটার টাকার আমার টাকা পাল্টাপাল্টি কর, বরকতেরটা তোর বেটাকে দে, তোর বেটারটা আমাকে দে, দেখ কেমন বরকত লাগে। হ্যাঁ, দেখ কেমন বরকত। বাড়ি বউয়ের সাথে ঝামেলা, ইমাম সাহেবের পাছায় গিয়ে লাগছে। ও তো নেতা, ও তো নেতা, ও সমাজের নেতা, ও মসজিদ ঝাড়ু দিবে কেন? হ্যাঁ, ও মসজিদ ঝাড়ু দিতে যাবে কেন? ও কলের অজুখানা পরিষ্কার করতে যাবে কেন? ওটা আপনার করতে হবে, ওটা আপনার দায়িত্ব। কোন ইমাম সাহেবকে আপনি এটা হুঙ্কার দিয়ে বলতে পারেন না, হুইপ জারি করতে পারেন না যে মসজিদটা ঝাড়ু দিতে, ও কেন ঝাড়ু দিতে যাবে? আরে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনদের গুরুত্ব বুঝিয়েছেন। তিনি বলেছেন যে মুয়াজ্জিনের কিয়ামতের দিন সবার থেকে গলা বেশি লম্বা হবে। হাদিস আছে না নেই? হ্যাঁ, মুয়াজ্জিনের সিস্টেম আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী থাকার পরেও বিশ্বনবী বেলালকে মোতায়েন করেছিলেন, বেলাল তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন। মুয়াজ্জিনের আলাদাভাবে এক্সট্রা পাওয়ার আছে। মসজিদে মুয়াজ্জিন রাখা বাদ দিয়ে ইমাম সাহেব আজান দিচ্ছে, ইমাম সাহেব ইমামতি করছে, আবার ওকে দিয়ে ঝাড়ু দেওয়াচ্ছে, আবার বেতন বলছে বত্রিশশো টাকা। লালগোলাতে এক ইমাম সাহেবের সঙ্গে দেখা হয়েছে, ভাই বেতন কত? বলছে বত্রিশশো। তা আমাকে একদিন ফোন করে বলছে আলহামদুলিল্লাহ বেতন একটু বেড়েছে। চাকরির বয়স কত? বলছে সাঁইত্রিশ বছর। সাঁইত্রিশ বছরে প্রমোশন হয়ে হয়ে বত্রিশশো বেড়েছে। কত? বলছে ষাট টাকা এই মাস থেকে বেড়েছে, মানে বত্রিশশো ষাট করে। জি ভাই, তোরা বেঁচে থেকে লাভ নাই। কি আশ্চর্য ব্যাপার। আচ্ছা, এগুলো অরাজকতা নয় বলুন? অরাজকতা কি অরাজকতা নয়? আপনার কাছে বিনীত অনুরোধ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত একজন মহিলাকে দেখলেন, তার নাম কিরকিরা।
মসজিদ ঝাড়ু দিতেন, তাই তো? মসজিদ ঝাড়ু দিতেন। আপনার বাপ বয়স্ক হয়ে গেছে, তো মসজিদে ঝাড়ু দিতে বলবেন, আপনি নিজে গিয়ে মসজিদে ঝাড়ু দেবেন। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে ডাকলেন। ওই মিরাজের রাতের ঘটনাটা বলছি। আবু তালহাকে ডেকে বলছে, শোনো আবু তালহা, শোনো শোনো, এই তোমার স্ত্রীকে কাল রাতে জান্নাতের ভিতরে দেখে এলাম গো, আশ্চর্য ব্যাপার, কি করো জীবনে, কি ভালো কাজ করেছ? আবু তালহা বলছেন, আল্লাহ নবী, এমন কোন ভালো কাজ করি নাই, এমন কোন উন্নত মানের কাজ করি নাই, জীবনে একদিনের একটা ভালো কাজ মনে আছে। বলছে কি মনে আছে বলো? বলছে দয়ার নবী, আপনার মসজিদে হঠাৎ করে মেহমান এসেছে। আল্লাহর নবী আবু তালহাকে ডেকে বলছে, আবু তালহা, আমার বিবিদের বাড়ি থেকে ঘুরে আসো, কিছু খাবার এনে দাও। আবু তালহা বলছেন, দয়ার নবী, আপনার এগারো জন বিবির বাড়ি থেকে ঘুরে এলাম, একজনার বাড়িতেও খাবার নাই। আল্লাহু আকবার। বিশ্ব নবীর এগারো জন বিবির বাড়িতে কারুর বাড়িতে খাবার নাই। তা আবু তালহা এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, একজনের বাড়িতেও খাবার পেলাম না। বিশ্ব নবী তখন সাহাবীদের ভরা মজলিসে বললেন, এই মেহমানের কে মেহমানদারি করাবে বলো, কে কে মেহমানদারি করাবে? আবু তালহা বলছেন, লাব্বাইক আল্লাহ নবী, আমি তো উপস্থিত, আমি মেহমানের মেহমানদারি করাবো। বাড়িতে খাবার আছে কি না এটা জানার প্রয়োজন নেই। মেহমানকে বাড়ি নিয়ে চলে গেলেন, স্ত্রীকে দরজায় নক করলেন। স্ত্রী বলছেন কি হলো? বলছে সঙ্গে মেহমান রয়েছে। স্ত্রী বলছেন আশ্চর্য ব্যাপার, আমাদের বাড়িতে দুটি বাচ্চা ছেলের মতো খাবার আছে, অল্প জবের আটা, আর তেমন কিছু নেই, তেমন কিছু নেই। আবু তালহা তখন বলছেন, শোনো, এই মেহমান আর কারো নয়, এই মেহমান হচ্ছে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান। তখন বিবি বলছেন, এক কাজ করো, বাড়ির ভিতরে ঢুকাও, বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দিই। বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দেওয়া হলো। দুটি বাচ্চা ছেলের মতো খাবার, রুটি পাকালো, তরকারি রেডি করলো। স্ত্রী স্বামীকে বলছে, এক কাজ করিও, যখন আমি খেতে দেবো তখন দস্তরখানে খাদ্য পরিবেশন করার নাম করে প্রদীপের যে আলোটা জ্বলবে রাতের বেলা, ওই প্রদীপের আলোটা ফুঁক দিয়ে নিভিয়ে নিভিয়ে দিবে। আর তুমি তুমি যদি ওই খাদ্যটা খাও তাহলে মেহমানের পেট পরিপূর্ণ হবে না। তুমি মিছে মিছে করে খাদ্যতে হাত দেবে, মুখে হাত তুলবে, মুখটা লাড়াচাড়া করবে, কিন্তু সত্যিকারের একটাও যেন খাবার তুমি খেয়ে নিও না, তাহলে বিশ্ব নবীর মেহমানের পেট ভরবে না। সারা রাত স্বামী স্ত্রী দুজনে উপোস থাকলো, বাচ্চাগুলো উপোস থাকলো। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু তালহা এই ঘটনা বর্ণনা করলেন। আবু তালহাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু তালহা, এত ভালো কাজ তোমরা দুজন করেছো সেদিন রাতের বেলা যে আল্লাহ পর্যন্ত খুশি হয়ে তোমার স্ত্রীর মতো একজন মহিলাকে আগে থেকে জান্নাতের ভিতরে রেডি করে রেখে দিয়েছে।
এই আপনাকে বলছি, জুম্মার দিনে মসজিদে গিয়ে প্রথমে আপনার একটা কাজ আজকে থেকে আমল করতে হবে ইনশাআল্লাহ, বলুন করব। জুম্মার দিনে প্রথম কাজ, মসজিদে ঢুকি দুই দিকে তাকিয়ে দেখে নিতে হবে যে মসজিদের ভিতরে কোনো অন্ধ, কানা, ফকির, ল্যাংড়া কেউ আছে কিনা। আপনাকে তাকে ডেকে বাড়িতে নিয়ে যেতে হবে খাবার খেতে দেওয়ার জন্য। এই বলুন, একজনা বলুন আমল করবে এটা, প্রত্যেক জুম্মার দিনে আমলটা করবার চেষ্টা করব। হাতটা তুলুন দেখি কারা কারা, ইনশাল্লাহ বলুন। একদম আপনার স্ত্রীকে বলবেন প্রত্যেক জুম্মার দিনে একজন করে আমাদের বাড়িতে খাবে। কাউকে যদি না পান, মুর্শিদাবাদ থেকে একটা ফেরিওয়ালা ফেরি করতে এসেছে, মসজিদে নামাজ পড়তে ঢুকেছে, ওই ফেরিওয়ালাটাকে ডেকে নিয়ে বাড়ি চলে যান, ভাই চলো আমার বাড়িতে কিছু খাবে। মেহমানকে খাওয়ানো অনেক অনেক নেকি। ভালো কাজের মাধ্যমে কোথায় যাওয়া যাবে? জান্নাত। জান্নাত যাওয়া যাবে, তাই তো? আচ্ছা, আমি দুটো হাদিস বলবো, আপনাদের জন্য পাঁচটা কথা, মহিলাদের জন্য চারটে কথা বলে দেবো, জান্নাত যাওয়া যাবে। আজকে থেকে আমল করবেন ইনশাল্লাহ জান্নাত, আর কিছু করা লাগবে না, আজকে থেকে করবে ইনশাল্লাহ। তা ওদেরটা আগে বলবো না আপনাদেরটা? ওদেরটা আগে বলবো? তা মেয়েদেরটা ভালো করে শুনে রেখে দেন খালারা, চারটে কাজ যদি করেন জান্নাত চলে যাবেন। কটা? আপনার স্ত্রী যদি এখানে না এসে থাকে, আপনার স্ত্রীকে এটা বাড়িতে গিয়ে বলে দেবেন চারটে কাজ করবে। এক, বিশ্বনবী বললেন আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বা'লাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সাআতুন। বিশ্বনবী বললেন একজন নারী যদি চারটে কাজ যদি করে সেই নারী জান্নাত চলে যাবে। তার এক নম্বরের কাজ হলো আলমারাত ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্তে নামাজ পড়বে একজন মহিলা। কতদিন পড়বে? এক মাসে পড়বে কেউ তেইশ দিন, এক মাসে পড়বে কেউ সাতাশ দিন, এক মাসে পড়বে কেউ পঁচিশ দিন। বাকি দিনগুলোতে আল্লাহ ওদেরকে ছুট দিয়ে দিয়েছে, কাজা করতে হবে না, পরে আদায় করে দিতে হবে না। তবে রোজা যদি হয় তাহলে পরে কাজা করে দিতে হবে। আর দুই নম্বরে হচ্ছে অসামাত সাহারাহা, নবীজি বললেন এক মাস রোজা রাখবে, রোজা যদি কাজা হয়ে যায় তাহলে পরবর্তীতে করে দিতে হবে। আর তিন নম্বরে নবী বলেছেন ওয়া আতাআত বালাহা, ও নারীরা স্বামীর সেবা করবে। আপনাদের এখানে করে তো, স্বামী স্ত্রীর ভালো সম্পর্ক আছে? একটা লোক আবার এরকম এরকম করছে, মানে ও বেচারা খুব বিপদে আছে। একটা লোক হালকা করে হাত তুলে এরকম এরকম করছে, ওকে একটু চেক করে যাবেন ওর বাড়িতে কাল সকালে, ঠিক করে দিয়ে আসবেন একটু, মনে হয় গোলমাল চলছে।
খবরদার, স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করিয়েন না। আল্লাহ নবী আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রেম, আল্লাহু আকবার, কি প্রেম! আহা, প্রেমের একটা হাদিসের অংশ বলি আপনাকে। এই দেখুন আম্মা জান আয়েশা বলছেন, কি বলছেন? যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবীকে এত ভালোবাসা ছিল, এত প্রেম ছিল, গেলাসে যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছেন, নবীজি ওই জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি গোস্তটা খেয়ে হাড্ডিটা ফেলে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার তিনি হাড্ডিটা চুষে চুষে রস বার করে করে খেতেন। এত প্রেম, এত ভালোবাসা ছিল। আপনার স্ত্রীর মধ্যে আছে? আপনার আপনার স্ত্রী, আপনার তো বিড়ির গন্ধতে ঘুম হয় না, সারাদিন বিড়ি খাচ্ছে হারামখোর, সারাদিন। আর বিড়ি তো খাচ্ছে খাচ্ছে, ফজর আজান দিচ্ছে মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম। নবীর সুন্নাত অনুযায়ী মেসওয়াক করতে করতে মসজিদে যেতে হবে, দাঁতন করতে করতে, তাই তো? এটা সুন্নাত জি। আর এ হারামখোর বাড়িতে বালিশের তলা থেকে বিড়ি বার করে টানতে টানতে মসজিদের মেন গেটে বিড়ি ফেলে অজু করে মসজিদের ভিতরে ঢুকেছে। আহা হা হা, পাটি ছাগল বুঝেন না কি পাঁঠা ছাগল না কি বলে, দেড় দেড় ফুট দূর থেকে না দেড় কিলোমিটার দূর থেকে বুঝতে পাওয়া যায় যে ওইখানে একটা আছে, এত গন্ধ। এই যে বাসি মুখে এই যে বিড়ি পান করে ধূমপান করে যে মসজিদে গেল, আল্লাহু আকবার, এই যে মুখে কি গন্ধ, ওর বউ ওর কাছে থাকে কি করে, এটা আমি আশ্চর্য হয়ে যাই। হ্যাঁ সত্যি ওরা খুব মানে অসহায় বলে ওই স্বামীর ঘর করছে। ওদের যদি একটু পাওয়ার থাকতো না, তা তোমার ঘরের বারোটা বাজিয়ে দিয়ে কেটে পড়তো। হ্যাঁ কি আসছে মুখে একটা গন্ধ, আসতে আসতে গন্ধ, আল্লাহ আকবার।
ফিফটি সেভেন্টি পার্সেন্ট মানুষ তো খাচ্ছে।
সেভেন্টি পার্সেন্ট মানুষই খাচ্ছে, কি আশ্চর্য ব্যাপার। হ্যাঁ আটু খাবে কি করে? আর নবীদের স্ত্রীরা বলছে যে গ্লাসে যেমন করে পানি পান করতেন ওই গ্লাসে ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার স্ত্রীরা পান করতেন, স্বামীরা পান করতেন। আর এখন আপনি জানতো কলকাতা যাবেন, আপনার স্ত্রী রান্না করে রেখেছে, আপনি খেতে পারেননি, অর্ধেক ভাত খেয়ে কোন রকম চলে গেছেন, আপনার স্ত্রী দেখবেন ওই ভাত হাঁসকে দেবে, মুরগিতে দেবে, ও নিজে খাবে না। খাবে কি করে? তো ঘিন্না খেতে পারে না। শুধু ওর বাপ গরিব মানুষ বলে আর অবলা বলে আপনার সংসার করছে, তাছাড়া কবে সংসার ভেঙে দিত, কিছু করার ছিল না। যে তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলছেন? ও আতাত বালাগা, ওই মহিলারা যদি জান্নাত যেতে চাও স্বামীর সেবা করো। চার, ও আহসানাত ফারজাহা, মেয়েরা লজ্জাস্থানের হেফাজত করো, পর্দা করো।